হ্যালো বন্ধুরা, welcome to my channel. আপনারা যে ফলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পেয়ারা। পেয়ারার সাইজটা দেখুন, প্রায় আটশো থেকে নশো গ্রাম করে হবে এই পেয়ারাগুলো। এই ফল সাধারণত গ্রাম বাংলার প্রতিটি ঘরে আমরা দেখতে পাই। গাছটিতে প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছিল। এই পেয়ারা এখন প্রায় শেষের পথে। আর বিভিন্ন জায়গাতে দেখুন গাছগুলোতে এইভাবে বাঁধা হয়ে আছে। এইভাবে বাঁধিয়ে রাখার কারণ হচ্ছে যখন পেকে যায় বিভিন্ন পাখির আক্রমণ ঘটে, তার হাত থেকে বাঁচার জন্য এই ধরনের ব্যবস্থা, ঘরোয়া ব্যবস্থা আমরা গ্রহণ করি। এই পেয়ারা অনেক খাদ্যগুণে সমৃদ্ধ। আমরা বাড়িতে এই পেয়ারা সহজে পেয়ে থাকি বলে এর গুরুত্ব দিতে চাই না। এটি একটি আদর্শ ফল, যে ফলে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, antioxidant থাকার ফলে আমাদের রোগ প্রতিরোধক গড়ে তোলে। এছাড়া আমরা যদি খালি পেটে এই পেয়ারা পাতা চিবিয়ে খাই তাহলে আমাদের শরীরের মধ্যে আয়রন উৎস বাড়ায়, যার হাত থেকে সাধারণত মেয়েদের যে মাসিকের সমস্যা, যার কারণে ব্যথা অনুভব হয়, সেটা থেকে লাঘব হবে। এছাড়া অ্যান্টিবায়োটিক থাকার ফলে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে প্রচুর পরিমাণে যা আমাদের পেটের যে সমস্যা সেটা দূর করে। অর্থাৎ যারা বদহজম, গ্যাস এই সমস্ত রোগে ভুগছে তাদের ক্ষেত্রে কিন্তু এই পেয়ারা পাতা এটি বিশেষ উপকারী। পেয়ারা বিভিন্ন গোত্রের হলেও, অর্থাৎ আমরা বারুইপুর, কেজি, এছাড়াও আরও অন্যান্য ধরনের পেয়ারা মার্কেটে পেয়ে থাকি। মূলত পেয়ারা কাটলে যে ভিতরের অংশ, অর্থাৎ একটা লাল হয় যেটা গোলাপি বলা যেতে পারে, আর একটি সাদা। এই গোলাপি পেয়ারাটাকে সুপার ফুড বলা হয়। এর কারণ কি না, এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যে ফাইবার সুগার রোগীদের বিশেষ কাজ করে। অর্থাৎ যে সমস্ত সুগার রোগী আছে তারা এই ফল যদি খায় তাহলে তাদের সুগারের হাত থেকে রেহাই পাবার একটা লক্ষণ আমরা দেখতে পাই। এই গোলাপি পেয়ারাতে জল কম আছে, ফাইবার আছে, সে কারণে এই মধুমেহ রোগী অর্থাৎ ডায়াবেটিস রোগীদের পক্ষে খুবই উপকারী। এছাড়া এতে তো আগেই বলেছি ভিটামিন এ, সি, এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যার কারণে আমাদের যে কোষ্ঠকাঠিন্য তা দূর করে। তো বন্ধুরা, আমরা যদি এই পাতা প্রতিদিন খালি পেটে একবার খেতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক ধরনের ক্যান্সার এর থেকে কিন্তু আমরা দূরে থাকব। অর্থাৎ এটি একটি অ্যান্টিবায়োটিক রূপে এটি কাজ করে। এছাড়া প্রত্যেকটি ফলের যেমন সুবিধা অসুবিধা রয়েছে, তেমনিভাবে এ ফলেরও কিছু অসুবিধা রয়েছে। অর্থাৎ যে সমস্ত মানুষজন যারা হজম শক্তির সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ফল খাওয়া নিষেধ, অর্থাৎ খাওয়া যাবে না। আবার যারা সদ্য গর্ভজাত মহিলা তাদেরকে এ ফল খাওয়া যাবে না। আর যারা অ্যালার্জিতে ভোগেন তাদেরকে এ ফল খাওয়া যাবে না। কিন্তু যে সমস্ত মানুষজন সামান্য কারণে ঠান্ডা লেগে যায়, তারা যদি এই পাতার রস খালি পেটে খায়, চিবিয়ে খায়, তাহলে কিন্তু এর হাত থেকে বাঁচতে পারে। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আমার আপনাদের নিজস্ব মতামত জানাবেন। ধন্যবাদ।